কতটুকু ত্যাগ করলে ভগবানকে পেতে পারি, এগুলোই জানা প্রয়োজন। ভাগবতের একটি অধ্যায়কে আমরা সকলে ভাগবত মুখস্থ, এই কথাগুলো জানতে হবে কিভাবে ভগবানকে পাবো। কতটুকু ত্যাগ করলে ভগবানকে পাওয়া যাবে যদি প্রশ্ন করেন, সনাতন গোস্বামী রাজার ছেলে ছিল। একদিন হঠাৎ করে তার ভিতরে প্রশ্ন আসলো যে কে আমার, আমি কার। আমাদেরও কিন্তু একই প্রশ্ন যে কে আমার, আমি কার। এই দুটি প্রশ্নের উত্তর জানার জন্য সনাতন গোস্বামী রাজার ছেলে হয়ে সকল কিছু ত্যাগ করে একটি কম্বল নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে গিয়েছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু অট্ট হাসি দিয়ে সনাতন গোস্বামীকে বলেছিলেন, ওরে সনাতন, কেন এসেছিস আমার দ্বারে? সনাতন গোস্বামী বলছে যে আমি জানতে এসেছি প্রভু, কে আমার, আমি কার। আমি সব কিছু ত্যাগ করে এসেছি প্রভু, তুমি আমায় গ্রহণ করো। বলে সব কিছু ত্যাগ করেছিস, কম্বলের মায়াটা ত্যাগ করতে পারিস? ত্যাগ করলে গোবিন্দকে পাওয়া যায়। দেখুন, কম্বলের মায়াটা ত্যাগ করতে পারিসনি। সনাতন গোস্বামী কম্বলটা একজন ভিখারিনীকে দিয়ে বললে, এবার আমি সব ত্যাগ করে এসেছি। বাবা, এতটুকু ত্যাগ ভিতরে যদি না হয় কখনো গোবিন্দকে পাওয়া সম্ভব নয়। আমি বলছি না গৃহ ত্যাগ করতে, গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে আমি যা করেছি তোমরা তা করো না। একজন বৈষ্ণব সংসার ছেড়ে যদি মন্দিরে থাকে, আস্তে আস্তে তার সংসারের কথা সে ভুলে যায়। সংসারে থেকে সংসারের মোহমায়ায় আবদ্ধ না হওয়াটা সবচেয়ে কঠিন। সংসারে থেকে যে ভক্ত বৈষ্ণবত্ব ধারণ করতে পারে সে ভক্ত সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। আহার শুদ্ধি, হরি বল, আহার শুদ্ধির পূর্বে, আমির পূর্বে মন শুদ্ধি প্রয়োজন, মন শুদ্ধির পরে দেহ শুদ্ধির প্রয়োজন, দেহ শুদ্ধির পরে বচন শুদ্ধির প্রয়োজন, বচন শুদ্ধির পরে আহার শুদ্ধির প্রয়োজন। সর্বপ্রথম আহার শুদ্ধি আমি মনে করি না, কারণ ভগবান আহারটাকে গ্রহণ করবে না। আহারটাকে ত্যাগ করার কথা কেন বলেছে? আমিষ আহার করলে উত্তেজিত মনোভাব সৃষ্টি হয়, উত্তেজিত মন নিয়ে গোবিন্দকে পাওয়া যায় না, এর জন্য আমিষটাকে ত্যাগ করতে বলে। কিন্তু আমি যদি আমিষ ত্যাগ করে ওই পরনারীর প্রতি আসক্ত হই, রাস্তা দিয়ে হেঁটে যে দোকানের ভিতরে আমার চোখ পড়ে, আমার আমিষ আহার কিন্তু হলো না।
কিন্তু নিরামিষ আহার করো, আমার আমিষ আহার করা কিন্তু হয়ে গেছে। এর জন্য বলেছে আগে দেহ শুদ্ধি, মন শুদ্ধি, দেহ শুদ্ধি, বচন শুদ্ধি। সত্যং পরম ধীমহি, সত্যই পরম ধর্ম। বচনটাকে শুদ্ধি করতে বলেছে, আগে মনটাকে শুদ্ধি করো, দেহ শুদ্ধি করো, বচন শুদ্ধি করো, তারপরে আপনা আপনি আহার শুদ্ধি হয়ে যাবে। কারণ যখন দেহটা শুদ্ধ হয়ে যাবে, আমিষের প্রতি এমনিই মন উঠে যাবে, কারণ মনটা যে আগেই শুদ্ধ হয়ে গেছে। এর জন্য ভগবানকে শুদ্ধ মন, মনমনা ভব, আমাকে মন দাও, আমি তোমার কাছে আর কিছু চাই না, আমাকে তোমার মন দাও, আমি তোমার মনটাকে গ্রহণ করতে চাই। আমি, তুমি যদি আমার হও আমি তোমার হব, আর তুমি যদি আজ আমায় ফাঁকি দিয়ে যাও, ভব পারে কে তোমাকে পার করবে বলো? এ কথাটি আমরা ভাবি না। গোবিন্দকে ভালোবাসবো, বাসবো না তা নয়, সকলেই ভালোবাসি নিজের স্বার্থে। নিজের স্বার্থে আমরা গোবিন্দকে ভালোবাসি। গোবিন্দকে বলি, সরস্বতী মাকে বলি, বিদ্যাং দেহি, যশং দেহি, ধনং দেহি, রূপং দেহি, কই কৃষ্ণ ভক্তি দেহি বলি না তো, বলি না। কারণ কৃষ্ণ ভক্তি চাওয়ার প্রয়োজন হয় না। কেন চাই না? প্রয়োজন নাই তাই চাই না। কলিহত জীব আমরা, আমাদের পাওয়ার বিষয়, চাওয়ার বিষয় একমাত্র এই বিষয়বস্তুটিই ছিল কৃষ্ণ ভক্তি আমায় দান করো। সরস্বতী মায়ের কাছে অঞ্জলি দেওয়ার পরে আমরা বলি বিদ্যাং দেহি। ভাবক বললেন না, তুমি সরস্বতী মায়ের কাছে কৃষ্ণ ভক্তি চাও। লক্ষ্মী দেবীর কাছে বলি ধনং দেহি, ভাবক বললেন না, তুমি কৃষ্ণ ধন চাও। দুর্গা মায়ের কাছে বলি রূপং দেহি, না, তুমি রূপ চেও না, কৃষ্ণ রূপে যে গুণান্বিত তুমি তাকে চাও। হরি বল। এই যে চাওয়ার পালা, আমরা কত কিছু চাই, এই চাওয়া চাওয়ি যেদিন শেষ হবে সেদিন গোবিন্দ আমার হবে। বলছেন সন্তান আমায় ভালোবাসে, সন্তান ভালোবাসে না। এক পথিক, তার চার তিনটি ছেলে, তিনটি ছেলেকে বাবা বলছে যে হ্যাঁ রে, আমি যদি মরে যাই, হ্যাঁ রে যদি আমি মরে যাই, আমাকে তোরা কি করবি বলতো বাবা? বড় ছেলে বলল যে আমার উঠানে যে আম গাছটা রয়েছে, মিষ্টি আম গাছটা, ওটা কেটে তোমাকে শ্মশানে দাহ করব।